আসসালামু আলাইকুম and welcome to our channel Hasnat Tinni's tale. তো আজকের এই ভিডিওটা কিন্তু সম্পূর্ণ একটা ইউনিক ভিডিও, কারণ এই ভিডিওতে আমরা অমিতকে বিয়ের রাতে যে গোসল দিছি সেটার ভিডিও করে রাখছি। এখানে মা ওকে একটু মেহেদি পরাই দিছে, এরপর আমি আর আপু হচ্ছে ওকে হাতে পায়ে উপটান মালিশ করে দিতেছিলাম। রাতের তখন বাজে প্রায় দুইটার মতো। তো তখন ওকে আমরা এরকম বিয়ের পার্টিতে বসাইছি গোসল করাবো বলে, আপুরাও আসছে। আর এখানে হচ্ছে আমি গরম পানি করে ওকে রেডি করতেছিলাম যে গরম পানি দিয়ে গোসল করবে। সবার প্রথমে মা একটু জাস্ট ফর্মালিটি স্বরূপ বিসমিল্লাহ বলে গরম পানি দিয়ে দিল, গোসল করাইলো। এরপর আমরা সিরিয়ালে দাঁড়ায় রয়েছি ওরে গোসল করাবো। মার পরে সালমা আপু ওরে গোসল করাইতেছে আর আমি সিরিয়ালে ওয়েট করতেছিলাম, দেখতেছিলাম আর হাসি পাতেছিল যে ওরে এখন আমরা গোসল করাইতেছি। আর এখানে আমি বলতেছিলাম দেখতে দেখতে অমিতেরও বিয়ে হয়ে গেল।
বিয়ের গোসল, অমিতের বিয়ের গোসল দেখতে দেখতে অমিতেরও বিয়ে হয়ে গেল।
কালকে সকালেই আমরা চলে যাচ্ছি বাগানহাট মোড়লগঞ্জ।
কালকে রাত্রে বোন।
হুম।
অনেক মজার কথা হয়েছে, কিন্তু ব্যাকগ্রাউন্ডে মিউজিক চলতেছিল বলে আমি কথাগুলোকে কেটে দিলাম।
কালকে এই টাইমে বাসায় বউ থাকবে মামা।
হ্যাঁ ইনশাআল্লাহ।
হ্যাঁ।
ব্যাচেলার লাইফের শেষ গোসল।
ব্যাচেলার লাইফের।
আহ।
এখন রাতে প্রায় আড়াইটা বাজে আর আমরা এখানে সবাই মিলে একটু মেহেদি দিতেছিলাম। এটা দেখে অমিতর ইচ্ছা হইলো মেহেদি দিতে, তো ও মেহেদি দিতে বসে যায়। এখানে অনেক মজার মজার জিনিস লেখে, আর বেচারা হচ্ছে আমাদের মেহেদি প্রোগ্রামটা মিস করে ফেলে, তাই ওকে আমরা মেহেদি দিয়ে দিই। তো এখানে হাসি ঠাট্টা করতে করতে রাতের অনেক বেজে যায় আর আমাদের সকাল ছয়টার দিকে গাড়ি আসবে, আমাদের রওনা দিতে হবে, যেহেতু আমাদের বউ আনতে যাইতে হবে অনেক দূরে। আমরা শুইতে চলে যাই। তো এইভাবে আমাদের আয়োজন শেষ হয়। তো নেক্সট বিয়ে বিয়ের ব্লগে দেখবেন।